প্রচন্ড গতিতে এগিয়ে আসছে ভয়ঙ্কর ঝড়, বাংলায় বর্ষার বৃষ্টি শুরু। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আজও পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার লাইভ দেখতে পাচ্ছেন যে ঘন কালো মেঘ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উত্তর থেকে শুরু করে দক্ষিণেরও বেশ কয়েকটি জেলায় আমরা লক্ষ্য করতে পারছি। প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উত্তর থেকে শুরু করে দক্ষিণেরও বেশ কয়েকটি জেলায় রয়েছে। তবে এই বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোন কোন জেলাগুলিতে রয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি আমরা দেখে নেব বাংলাদেশের বা কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে, পাশাপাশি ত্রিপুরারও বা কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে, পাশাপাশি আমরা দেখে নেব যে এদিকে অসমের গুয়াহাটি থেকে শুরু করে কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাত থাকবে। তো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্র থেকে যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, যে আপনারা প্রত্যেকেই জানেন গত কয়েকদিন আগেই অর্থাৎ গত কয়েক সপ্তাহ আগেই আমরা ভারতের কেরলের দিকে কিন্তু বর্ষা প্রবেশ লক্ষ্য করতে পেরেছি। এদিকে কেরলের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, ব্যাঙ্গালুরুতে বৃষ্টির জেরে প্রচুর পরিমাণে জল জমেছে, চেন্নাইতেও জমেছে। এবার পাশাপাশি আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু বর্ষা প্রবেশের লক্ষ্য করতে পেরেছি, অর্থাৎ এই জায়গাগুলিতেও বর্ষা প্রবেশ করেছে এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও বর্ষা প্রবেশ করে গিয়েছে। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস সেই অনুযায়ী আমরা লক্ষ্য করতে পেরেছি উত্তরবঙ্গে পুরোপুরিভাবে বর্ষা প্রবেশ করেছে এবং আস্তে আস্তে বর্ষা কিন্তু মালদা, অর্থাৎ এই যে জায়গাগুলি আপনারা লক্ষ্য করতে পারছেন, মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, কিরণদিঘি থেকে শুরু করে সাহেবগঞ্জ, পূর্ণিয়া, এই সাইডেও কিন্তু বর্ষা পুরোপুরিভাবে প্রবেশ করে গেছে। পাশাপাশি ধুলিয়ান এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ষা এক প্রকারের প্রবেশ করে গেছে। পাশাপাশি অসমের দিকেও বর্ষা প্রবেশ করেছে। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিক, বাংলাদেশের উত্তর দিক অর্থাৎ রংপুর থেকে শুরু করে কালাই, এদিকে যদি পূর্ব দিকটা দেখি সিলেট বিভাগ, পাশাপাশি ময়মনসিংহের দিকেও বর্ষা প্রবেশ করে গেছে। অর্থাৎ এই জায়গাগুলিতেও চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পাশাপাশি অসমের দিকে তো বললাম, এদিকে মণিপুরের দিকে অর্থাৎ এদিকে মণিপুর সাইডেও বর্ষা প্রবেশ করেছে, শিলচরের দিকেও কিন্তু বর্ষা প্রবেশ করেছে। এর জেরে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তবে আজও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত থাকছে, তবুও তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী আজও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকবে। দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে বর্ষা কখন প্রবেশ করবে সেটাও আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তার আগে চলুন বৃষ্টি বজ্রমোড়ে চলে যাই।
বৃষ্টি বজ্রমোডে গিয়ে এই মুহূর্তে যা পরিস্থিতি সেটা যদি আমরা দেখি তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তবে বৃষ্টিপাত থাকছে। কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাত থাকছে আমরা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেব। এই মুহূর্তে যদি আমরা একদম পরিষ্কারভাবে দেখি তাহলে কিন্তু লক্ষ্য করতে পারবো এদিকে কোচবিহারের দিকে বৃষ্টি চলছে, শীতলকুচি, তুফানগঞ্জ সাইড অর্থাৎ কোচবিহারের বেশ কয়েকটি জায়গায় আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আলিপুরদুয়ারেও আমরা হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকেও আকাশ মেঘলা রয়েছে, সেভাবে বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে না। তবে দেখতে পাচ্ছেন দিনহাটা, শীতলকুচি এই যে জায়গাগুলি রয়েছে, অর্থাৎ শীতলকুচি থেকে শুরু করে অর্থাৎ এই যে শীতলকুচি দেখতে পাচ্ছেন, দিনহাটা দেখতে পাচ্ছেন, তুফানগঞ্জ, এদিকে কিন্তু এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত চলছে এবং বৃষ্টি ভালো পরিমাণে চলছে ইসলামপুর কি অর্থাৎ ইসলামপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে কিষানগঞ্জ, করণদিঘি এদিকেও চলছে এবং বাংলাদেশের উত্তর দিকেও চলছে আরও ডিপ লেভেলের বৃষ্টি। দেখতে পাচ্ছেন বোদা থেকে শুরু করে দেবীগঞ্জ, এই যে জায়গাগুলি রয়েছে দেবীগঞ্জ, বোদা, তারপরে দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি আমরা লক্ষ্য করতে পারছি, এই জায়গাগুলিতে ভারী বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর সাইডে। এবং রংপুরের দিকেও কিন্তু কিছুটা আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ঘোড়াঘাট, চাররাজিপুরের দিকেও বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে অসমের বঙ্গাইগাঁও থেকে শুরু করে ধুবড়ি, গোয়ালপাড়া, পথশালা, গুয়াহাটির দিকে এই মুহূর্তে কিছুটা মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাত সেভাবে নেই। এদিকে তেজপুরের দিকে, নওগাঁওর দিকেও কিছুটা মেঘলা আকাশ, বৃষ্টিপাত নেই। তবে গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পথশালার দিকে এই মুহূর্তে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে জোরহাট, ডিব্রুগড়ের দিকে অসমে সেভাবে বৃষ্টিপাত নেই। আবার বাংলাদেশের পূর্ব দিকটা অর্থাৎ এদিকে সিলেট বিভাগের যে জায়গাটি রয়েছে সিলেট বিভাগের দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে মৌলভীবাজারের দিকে আকাশ মেঘলা, ওইদিকে লখাই, কিশোরগঞ্জ, মদনের দিকেও, ময়মনসিংহের দিকেও, কাশপিয়ার দিকেও আকাশ কিন্তু মেঘলা রয়েছে। ত্রিপুরার দিকেও আকাশ কিছুটা মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাত এই মুহূর্তে অনেকটাই কম। এবার আপনাদেরকে দেখাবো দক্ষিণবঙ্গে, আমাদের পশ্চিমের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত আজকে থাকছে কিনা। বিকেলের দিকে যদি আমরা দেখি, বিকেলের দিকে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি, ভারী লেভেলের বৃষ্টি কিন্তু নেই। ভারী লেভেলের বৃষ্টি আমরা যদি দেখি এদিকে সোনামুখী, দুর্গাপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, কোতুলপুর সাইডে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। আবার এদিকে আরেকটু যদি লক্ষ্য করি গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকেও কিন্তু কিছুটা বৃষ্টি ছিটেফোঁটা হতে পারে, তবে ভারী লেভেলের বৃষ্টি নেই। এবার কলকাতাতে তো কিন্তু আমরা আকাশ মূলত সূক্ষ্মই দেখতে পাচ্ছি, পরিষ্কার। এই মুহূর্তে কলকাতার দিকেও সেভাবে বৃষ্টিপাতের কোনো রকম সতর্কবার্তা নেই। উড়িষ্যার দিকেও সেভাবে বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি না। তবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে বিকেলের পর ঢাকার দিকে, বাংলাদেশের ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় আজকে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন এই রইল ঢাকা, বাংলাদেশের মেন সিটি, এদিকেও কিন্তু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আবার যেটা আপনারা দেখতে পাচ্ছেন এদিকে দক্ষিণ ভারতের দিকে এক নাগাড়ে বৃষ্টি, কেননা এদিকে বর্ষা প্রবেশ করে গেছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, মায়ানমারের দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবার রাতের দিকেও যদি দেখি, রাতের দিকেও আমরা বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গেই লক্ষ্য করতে পারবো। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি আমরা রাতের দিকে লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যে কি ভয়ানক পরিস্থিতি উত্তরবঙ্গে রয়েছে রাতের দিকে। আজকে রাতের দিকে 9টার পর থেকেই বৃষ্টি কিন্তু প্রবেশ করবে, অর্থাৎ সন্ধ্যের দিকে যদি দেখি আকাশ পরিষ্কারই থাকছে, 7টা পর্যন্ত 8টা পর্যন্ত হালকা হালকা বৃষ্টি চলবে। 9টার দিকে কিন্তু ভারী লেভেলের বৃষ্টি শুরু হবে, তারপর তো বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা লক্ষ্য করতে পারছি গোটা উত্তরবঙ্গ জুড়ে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং অসমের দিকেও বৃষ্টি থাকছে, প্রচুর পরিমাণে বৃষ্টি অসমের দিকেও কিন্তু থাকছে। তবে আজকে বাঁকুড়া পুরুলিয়ার দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। গতকালকে যে বৃষ্টিপাত হয়েছিল, অর্থাৎ বাঁকুড়ার দিকে বীরভূম সাইডে, অর্থাৎ সরি বীরভূম দিকে যে বৃষ্টিপাত হয়েছিল, মুর্শিদাবাদের দিকেও হয়েছিল। আজ মুর্শিদাবাদের দিকে হালকা পাতলা বৃষ্টি থাকতে পারে, ভারী লেভেলের বৃষ্টি নেই। তবুও তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকছে আজকেও। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব আরও বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোথায় কেমন রয়েছে। তারপর আমরা দেখে নেব বন্যার পরিস্থিতি কোন কোন জেলাগুলিতে তৈরি হচ্ছে। তো আমরা সরাসরি বৃষ্টির পরিমাপে চলে যাই। বৃষ্টির পরিমাপে গেলে আরেকটু ডিপলিভাবে আপনারা লক্ষ্য করতে পারবেন যে কোথায় কোথায় বেশি পরিমাণে বৃষ্টিপাত হবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং কোথায় কোথায় বন্যার পরিস্থিতি তৈরি হবে সেটাও কিন্তু আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। তো বৃষ্টির পরিমাপে গেলে পরবর্তী আমরা যদি 12 ঘন্টা করেও দেখি তাহলে এখানে আপনারা লক্ষ্য করতে পারবেন, বৃষ্টির পরিমাপে গিয়ে পরবর্তী 12 ঘন্টাও যদি আমরা দেখি তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে পরবর্তী 12 ঘন্টায় আমরা উত্তরবঙ্গেই সেভাবে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি থাকছে, দার্জিলিং কালিম্পংয়ের দিকেও সেভাবে বৃষ্টি থাকছে না পরবর্তী 12 ঘন্টায়। তবে ইসলামপুরের দিকে যেটা আপনাদেরকে বললাম, ইসলামপুর করণদিঘির দিকে বৃষ্টি থাকছে। আবার এদিকে যদি আরেকটু দেখি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো বাংলাদেশের রংপুর দিকেও কিন্তু বৃষ্টি থাকছে, রংপুর সাইডটা বৃষ্টি থাকছে, সিলেট বিভাগের দিকেও বৃষ্টি থাকছে এবং বৃষ্টি থাকছে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এই সাইডটা, বঙ্গাইগাঁও থেকে শুরু করে ধুবড়ি, এদিকে অসমের দিকেও কিন্তু আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন। তারপর আমরা যদি দেখি কিছুটা বৃষ্টি এদিকে থাকছে, অর্থাৎ বিশেষ করে মুর্শিদাবাদের দিকে কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে কলকাতার দিকে আকাশ কিন্তু সূক্ষ্মই থাকছে, অর্থাৎ কলকাতার দিকে যে ভারী বৃষ্টি চলবে তেমনটা নয়, কলকাতার দিকে আকাশ মূলত আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। তবে বন্যার যে সতর্কবার্তা দেওয়া হয়েছে সেটা কিন্তু রয়েছে বাংলাদেশের সিলেটের দিকে, অর্থাৎ বাংলাদেশের সিলেট যে বিভাগ রয়েছে এখানে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে এবং ডিপ লেভেলের যে বৃষ্টি সেটা কিন্তু আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করতে পারবো, অর্থাৎ উত্তরবঙ্গ, অসম, বাংলাদেশের উত্তর পূর্ব সাইডে আমরা কিন্তু ভারী লেভেলের বৃষ্টি পরবর্তী 24 ঘন্টায় লক্ষ্য করতে পারবো।
অর্থাৎ পরবর্তী 24 ঘন্টা থেকেই বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। পরবর্তী 3 দিনে তো আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আমরা কল্পনাও করতে পারছি না, সেই পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো এদিকে উত্তরবঙ্গ জুড়ে। বেশিরভাগ আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো কোচবিহার, দিনহাটা এই সাইডে একটু ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে। তবে আলিপুরদুয়ারের ওপরে যে জায়গাগুলি রয়েছে এখানেও চলবে বৃষ্টি, তবে বন্যার পরিস্থিতি অনেকটাই কম রয়েছে। বন্যার পরিস্থিতি কোচবিহার সাইডে একটু বেশি রয়েছে, অসমের সাইডেও গোয়ালপাড়া, ধুবড়ি, বঙ্গাইগাঁও এই সাইডেও রয়েছে এবং বাংলাদেশের সিলেট, রংপুরের দিকেও বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। পরবর্তী 3 দিনেও আমরা কিন্তু বর্ষা দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারছি না। পরবর্তী 5 দিনে ডিপ লেভেলের বৃষ্টিপাত আরও বাড়বে। পরবর্তী 5 দিনে বৃষ্টিপাত আরও প্রচুর পরিমাণে বাড়বে, অর্থাৎ এমন পরিমাণে বৃষ্টিপাত হবে যে আপনারা প্রায় বুঝতেই পারবেন বৃষ্টি হলো। পরবর্তী 5 দিনে আমরা লক্ষ্য করতে পারবো বাংলাদেশের সিলেট থেকে শুরু করে এদিকে উত্তরবঙ্গ জুড়ে, পাশাপাশি অসম জুড়ে আরও ডিপ লেভেলের বৃষ্টি কিন্তু চলবে। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ইতিমধ্যেই যেহেতু বর্ষা উত্তরবঙ্গে প্রবেশ করে গেছে, তো উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি থাকবে এবং বৃষ্টি থাকবে বাংলাদেশের সিলেট, রংপুর যে জায়গাগুলি বারবার আমি বলছি সেই জায়গাগুলিতে কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। অসমের দিকেও কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগাম পূর্বাভাসে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে গোলাপি কালার মানেই বুঝতে পারছেন যে কি ভারী লেভেলের বৃষ্টি চলবে। এদিকে যদি আরেকটু দেখি উত্তরবঙ্গে জুড়েও দেখতে পাচ্ছেন যে আরও ডিপ লেভেলের বৃষ্টি তৈরি হবে, অর্থাৎ উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গ অসম জুড়ে আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তবে উত্তর দিকে কিন্তু বৃষ্টি চলছে, দক্ষিণবঙ্গে চলছে তাপপ্রবাহ। অর্থাৎ উত্তরবঙ্গে যেহেতু ভারী বৃষ্টি চলছে সেহেতু আমরা অন্যদিকে দক্ষিণবঙ্গে তাপমাত্রা করে যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে তাপমাত্রা কতটা ঊর্ধ্বমুখী থাকছে আজকে। দুপুরের তাপমাত্রা যদি আমরা চলে যাই তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে দুপুরের দিকেও ভয়ঙ্কর তাপমাত্রা থাকছে। বিশেষ করে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী, যেটা আমরা লক্ষ্য করতে পারবো যে তাপমাত্রার পারদ সবথেকে বেশি ঊর্ধ্বমুখী থাকবে পুরুলিয়া, বাঁকুড়া জুড়ে আমরা দেখতে পাচ্ছি। ধানবাদের দিকে প্রায় 45 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে যাবে। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়ায় আমরা প্রচুর পরিমাণে তাপমাত্রা লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বাঁকুড়ায় 45 ডিগ্রি থাকছে, এদিকে দুর্গাপুরে 43 ডিগ্রি, বর্ধমানে 40, শান্তিপুরে 38 ডিগ্রি, কাটোয়ায় 38 ডিগ্রি থাকছে, আরামবাগে 39 ডিগ্রি, চন্দ্রনগরে 38 ডিগ্রি, কলকাতার দিকেও 38 ডিগ্রি। অর্থাৎ দক্ষিণবঙ্গের পরিস্থিতি আপনারা নিজেরাই লক্ষ্য করুন। দেখতে পাচ্ছেন এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে আমরা 43-44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। খড়গপুরের দিকেও প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। কোলাঘাটেও 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। এদিকে যদি উপকূলের জেলাগুলিতে আরেকটু দেখাই, দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। ওদিকে নদিয়ার দিকেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে, 38-39 ডিগ্রি। মুর্শিদাবাদের দিকে যদি দেখি দমকল, আজিমগঞ্জ, এদিকেও দেখতে পাচ্ছেন যে মুর্শিদাবাদের দিকে এদিকে আজিমগঞ্জ, বহরমপুর দেখতে পাচ্ছেন, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এদিকেও 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। রামপুরহাট 39 ডিগ্রি, দুমকা 41 ডিগ্রি, সিউড়ি 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি দেখে নেব জঙ্গিপুরে 38 ডিগ্রি, আমরাপাড়া 38 ডিগ্রি রয়েছে। এদিকে মালদার দিকে যদি আমরা দেখি 37 ডিগ্রি রয়েছে তাপমাত্রা। পাশাপাশি দুই দিনাজপুরের দিকে কিছুটা কম থাকবে। দিনাজপুরের দিকে যদি তাপমাত্রা করে দেখি 31 ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি তাপমাত্রা থাকছে। কোচবিহারের দিকেও যদি আমরা দেখি কোচবিহার আলিপুরদুয়ারের তাপমাত্রা, তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন কোচবিহারে 28, আলিপুরদুয়ারে 28, জলপাইগুড়িতে 28, শিলিগুড়িতে 29, আবার দার্জিলিংয়ে তো অবশ্যই কমই থাকবে তাপমাত্রা। অন্যদিকে যদি দেখি অসমের দিকেও আমরা 28, 29 ডিগ্রি বা 30 ডিগ্রির মধ্যেই লক্ষ্য করতে পারবো। বাংলাদেশের সিলেটে বৃষ্টিপাত, তাই তাপমাত্রা কম। বাংলাদেশে শুধুমাত্র পাবনা, মেহেরপুর, রাজশাহী, এদিকে মহাদেবপুর এদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। ঢাকাতেও তাপমাত্রা 33-34-এর মধ্যে থাকছে, চট্টগ্রামেও তাই থাকছে। এদিকে চিটাগং, মহেশখালীর দিকে তাপমাত্রা 30 ডিগ্রি থাকছে এবং ত্রিপুরার দিকেও তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ আজও কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিম এবং দক্ষিণের বেশ কয়েকটি জেলায় ঊর্ধ্বমুখী থাকছে। তবে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে তাপমাত্রার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনাদের এখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানাবো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।